আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আগস্টের বেতনের প্রস্তাব অলরেডি অনুমোদন হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আমরা এই প্রতিবেদনটির মাধ্যমে দেখে নেব। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, এখানে বলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে 3.75 লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে। এ ধাপে মোট 3,75,660 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলে 2,89,200 জন ও কলেজে 86,460 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় একাধিক সূত্রে প্রস্তাব অনুমোদনের বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে গত 28 আগস্ট শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্কুল ও কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আগস্ট 2025 মাসের আংশিক লট 1 বেতন ও ভাতার সরকারি অংশ বাবদ দেখতেই পাচ্ছেন 967,90,27,081 টাকা 7 পয়সা বিভাজন অনুসারে ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য নির্দেশক্রমে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করা হলো। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন এর আগে 20 আগস্ট এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের জন্য আগামী 23 আগস্টের মধ্যে এ মাসের বিল অনলাইনে সাবমিট করতে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশ দেওয়া হয়েছিল। একই সঙ্গে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুল তথ্য দেওয়ার কারণে কোনো শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা ইএফটিতে পাঠানো না হলে তার দায়ভার প্রতিষ্ঠান প্রধানের উপর বর্তাবে বলেও জানানো হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।